আজকে আপনাদের সামনে Unboxing করতে যাচ্ছি ASUS-এর একটি এক্স সিরিজের মাদারবোর্ড। খুব লাক্সারিয়াস একটি বোর্ড, খুব হাই কোয়ালিটির একটি বোর্ড। Unboxing করছি প্রথমে। ও অসাধারণ বোর্ডটি Unboxing ইনটেক বক্স ছিল, খোলা হলো বা প্যাকেটটি খুলে দেখেন, খুব ভারী ওয়েট, খুব অনেক ওয়েট মাদারবোর্ডটা। ASUS-এর একটি এক্স সিরিজের বোর্ড দেখেন Unboxing করা হলো। এখানে 4টি র্যামের স্লট আছে, দুইটা এসএসডি কার্ডের স্লট আছে। এখানে লেখা যে ইউএসবি পোর্ট এবং এইচডিএমআই পোর্টগুলো দেখানো হচ্ছে। একটা গ্রাফিক্স কার্ডেরও জন্য দুইটা স্লট দেওয়া আছে। এখানে গ্রাফিক্স কার্ডের স্লটও দুইটা আছে। হ্যাঁ, আমরা দেখি ভিতরে আর কি কি দেওয়া আছে। একটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে, ম্যানুয়াল দেওয়া আছে, সাথে অনেক কেবলগুলো অনেক কিছুই দেওয়া আছে এবং একটা কার্ড দেওয়া আছে, সাথে একটা পেন ড্রাইভও দেওয়া আছে। আমরা দেখছি ASUS-এর অ্যাসরগের একটা পেন ড্রাইভ দিয়ে, ASUS-এর একটা পেন ড্রাইভ দিয়ে দিছে সাথে। এখানে দেখতে পাচ্ছি, এই দেখেন এই পেন ড্রাইভটা, এদের রগের একটা পেন ড্রাইভ দিয়ে দিছে সাথে। খুব এক্সক্লুসিভ একটা বোর্ড আজকে Unboxing করলাম আপনাদের সামনে। কেমন লাগলো আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। এবং যদি এরকম হাই কোয়ালিটির বোর্ড এবং এরকম Unboxing ভিডিও যদি আরও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর দেখেন এখানে আরও কী কী দেখাচ্ছে, কী কী অ্যাক্সেসরিজ দেওয়া আছে সেগুলো দেখাচ্ছি আপনাদের, সবগুলোই একে একে করে বক্সের ভিতরে যেগুলো দেওয়া আছে সব কিছুই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।